আরেকখান গান ধরো।
বাজাক।
কি গান ক?
থাম থাম, মে গানটা কয়েন থাম।
দর্শক, এই ছেলে গান ধরবে, কমিউনিকেট করতেছে আমাদের বাদ্য বাজনা যারা বাজাচ্ছে তাদের সাথে। তো সবাই লাইনে থাকুন।
এ ভাবের দেশে থাকো গো কন্যা, ভাবের দেশে
ধরো।
ভাবের দেশে থাকো গো, ভাবের দেশে থাকো গো কন্যা, ভাবের দেশে বাড়ি, তুমি তো আমার জীবন সাথী, তুমি তো আমার জীবন সাথী।
আহা হা হা,
ও পাখি রে, ও পাখি রে, তুমি আছো বলে আমি বেঁচে আছি, তুমি আছো বলে আমি বেঁচে আছি, তুমি আমার জীবন সাথী, তুমি আমার জীবন সাথী। ও পাখি, তুমি আমার জীবন সাথী।
এ মাস্টাররা থামো। ঘটনা হলো ভাই, এ গান তো আমি মানে কোথাও শুনছি বলে মনে হচ্ছে না।
আমাদের এখানে সব সময় আপডেটের গান।
নতুন
তৈরি হয় নাকি
অবশ্যই আমরা নিজে গান
নতুন নতুন গান তৈরি হয় আমাদের এখানে।
গান, মানে কম্পোজ হয়, রিলিজ হয় আর কি,
তৈরি করি, বানাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সেকেন্ডে সেকেন্ডে
হ্যাঁ, নিজেই নিজেরাই।
হ্যাঁ হ্যাঁ।
সেকেন্ডে সেকেন্ডে।
হ্যাঁ, আমরা নিজেরে নিজে আধ্যাত্মিক গুরু মনে করি গানের।
সত্যি রিয়েলি?
হ্যাঁ,
এ ভাই, এ ভাই, এ ভাই, শিল্পী ভাই, এত মানে মানে এত মানে কি বলে ওটারে, <clears throat> মানে
কি হলো ভাই? কনফিউজ।
কি বলে ভুলে গেছি। দেখো
জমি দিয়া কর্মু বিয়া মনের
এই শিল্পী,
এ ওর কথা কত,
হাউসে।
এটি কথা কও,
এ ও এ ওয়াক যাতে কত গানে ডিস্টার্ব।
কেলো
মানে এত তোমার ব্রেন আসলো কোত্থেকে আমি সেটাই বলতে চাচ্ছিলাম।
আপনি আমার সঙ্গে অত কথা বলবেন না, কারণ আমি সব গান ভুলে যেতে পারি, বলা যাবে না।
মানে এখন কি গান কি কম্পোজ করার জন্য নতুন কোনো গান কি মানে আয়া করা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
তাই?
তো ঠিক আছে ভাই, আপনি আর বাস দেন না, ঠিক আছে যান, বাস দেওয়া মেলা হয়েছে আমাদের, এখন রিল্যাক্সে একটু গান টান প্র্যাকটিস করতে দেন, আমাদের হাতে পাওয়ার সময় নাই, বিকালে ফের একটা অনুষ্ঠান আছে।
আপনারা কি গান প্র্যাকটিস করেন নাকি আপনারা শিল্পী না কি আপনারা?
আরে ভাই এখন তো বলা যাচ্ছে না সেরকম, এই বিষয়ে খোঁজ খবর নেওয়া চলছে, পরবর্তীতে বিষয়টা জানানো হবে আপনাদের সামনে অবশ্যই।
আপডেট দেওয়া হবে তাই তো? এ শিল্পী ভাই এদিকে তাকান, আপনি এগুলা গান শিখছেন কোত্থেকে?
শিখছি, আপডেট দেওয়া গান শিখছি আমি।
ও আপনি গান লেখেন নাকি?
হ্যাঁ।